বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশের সিংহপুরুষ নামে খ্যাত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামিয়া মাদানিয়া ইসলামিয়া কাজির বাজার মাদ্রাসার আজিমুশান পঞ্চাশতম বার্ষিক মাহফিল ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, জামিয়ার সম্মানিত শিক্ষকবৃন্দ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক শাহজালালের পূর্ণভূমির প্রাণপ্রিয় আমার সিলেটবাসী ও ছাত্র বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন হযরত প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। তার রেখে যাওয়া এই আমানত এটা যেন লক্ষ্যচ্যুত না হয়, অভীষ্ট লক্ষ্য পানে যেন সুচারুরূপে সুন্দর রূপে সমন্বিত রূপে অগ্রসর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এদারাকে সব ধরনের বিচ্যুতি থেকে, সব ধরনের ফিতনা থেকে হেফাজত করেন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুল জুমার একটি আয়াত তেলাওয়াত করেছি।